Katakhali নিউ সুন্দরবন সমাজ চেতনা কেন্দ্রের অনুষ্ঠানে শুভ উদ্বোধন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার hasnabad ব্লকের katakhali নিউ সুন্দরবন সমাজ চেতনার পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান, নিবিড় স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে ওষুধ বিতরণ ও বস্ত্র বিতরণ, পাশাপাশি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন ও কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও পাশাপাশি দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। এদিনে শুভ সূচনায় ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, hasnabad ব্লক এক নম্বর সভাপতি আমিরুল ইসলাম, হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি সৈদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জের বন ও ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, বরুণহাট রামেশ্বরপুরের প্রধান আবুল কালাম গাজী, রাজ্য IT সেলের সম্পাদক রুবেল গাজী, চকপানি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা সহ একাধিক ব্যক্তিত্ব। hasnabad থেকে প্রতিনিধি জয়দীপ বেড়ার report, Es News Bangla.
New Sundarban সমাজ সচেতন কেন্দ্রের মাধ্যমে এরা যে প্রত্যেক বছরে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করে যে দেশত্ববোধের পরিচিতি রাখে, তার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতাকে অগ্রাধিকার দিয়ে তারা রক্তদান শিবির এবং মেডিকেল ক্যাম্প করে এলাকার মানুষের প্রতি যে সেবা মনোবৃত্তির পরিচিতি রাখে, সেটা একটা দৃষ্টান্ত। এটা নিয়ে এলাকার মানুষ গর্ববোধ করেন যে তাদের কাছে এরকম ধরনের একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে বলে তারা অনেকটা বিপদের সময় এদের হাত থেকে অনেকভাবেই সাহায্য পেয়ে নিজেরা উপকৃত হয়। সুতরাং সমাজের উপকার বা সমাজের সেবা করবার লক্ষ্যে এই সংস্থা যথেষ্ট উদ্দীপ্ত এবং আমাদের এই সংস্থার মূল কর্ণধার আমিরুল ইসলাম সাহেব, তিনিও একাধারে রাজনৈতিক নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার সামাজিক সম্পর্কে তিনি এমন একটা জায়গায় আছেন, সামাজিকতার বন্ধনে এমন একটা জায়গায় তিনি জড়িয়ে আছেন যে সমস্ত মানুষের কাছে তিনি অত্যন্ত প্রিয়। আমরা আমাদের প্রধান আছেন আবুল কালাম, সেও এরকমভাবে তার হচ্ছে আমিরুল ইসলাম সাহেবের তার নির্দেশিকা অত্যন্ত ভাবে ভালোভাবে পালন করে এবং দায়বদ্ধতা সমাজের সমস্ত স্তরের মানুষকে আমরা কিন্তু এর জন্যে কাছে পাই। এই জন্যে আমিরুল ইসলাম সাহেব কিন্তু একটা বড় দৃষ্টান্ত এলাকায় স্থাপন করেছে। তাকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। আপনার প্রেস মিডিয়াও দেখুন এখানে এসে তাদেরকে সমস্ত এই সামাজিক স্বীকৃতিতে যারা আছেন তাদেরকে মানুষের কাছে তুলে ধরছেন, এটাও একটা অনেক বড় কাজ। নমস্কার। ভালো।
যে আজ কদিন ধরে সংস্কার অনুষ্ঠান, রক্তদান এবং ফ্রি মেডিকেল ক্যাম্প যে katakhali নিউ সুন্দর, আমি বলবো এই মহতি যে রক্তদান ক্লাবের নাম করে তারা বিভিন্ন অনুষ্ঠান করেন, কিন্তু এই ধরনের মহৎ কাজ সবাই করেন না। যারা বিশেষ করে স্বেচ্ছাসেবী সংগঠন, তাদেরকে এই ধরনের কাজে তাদের এগিয়ে আনতে হয়।